নমস্কার বন্ধুরা, এই এক মহাভোগের আয়োজন করা হয়েছে বাদামতলা আমরা সবাই কমিটির পক্ষ থেকে। এই লালটু আর বাপ্পা মেন উদ্যোক্তা সকল মানুষের ভোগের আয়োজন করেছে। বহু লোকের আয়োজন, প্রায় হাজারখানা লোকের আয়োজন করেছে। খিচুড়ি ভোগ, আলুর দম, পায়েস, সব কম্পিউটার ছাত্র ছাত্রীরা আসছে এখানে মহাভোগ প্রসাদ খেতে। আর পায়েস, আলুর দম, খিচুড়ি সবার হাতে বিতরণ করে দিচ্ছে ভাই, সবারই হাতে পাতা দিয়ে সাহায্য করছে। এটা হচ্ছে মেন রাস্তা বাদামতলা। দেখুন কি সুন্দর লাইন, বেশ গেঞ্জিগুলো ভালোই লাগছে। এ দেখো আর একটা আলুর দমের গামলা যাচ্ছে ওখানে। অলরেডি এতগুলো গামলা শেষ হয়ে গেছে, আবার খিচুড়ি হচ্ছে। আর দেখো সেই আলুর দম, লাল লাল ঝাল ঝাল। এই দেখো খিচুড়ি, কিছু সামনে মুদিখানা জিনিস ওই সাইডে খাওয়ানো হচ্ছে পাঞ্জাবি হোটেলের পাশে। এ মাথা রাস্তা, মেন বাদামতলা। এই দেখো পাশেই আমাদের গণপতি। এই সোজা এত বড় প্যান্ডেল, ভেতরে আয়োজন, রান্নার সব ব্যবস্থা করা হয়েছে। কিছু মানুষ আসছে প্যান্ডেলের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে। এত এত মানুষের সমাগম। মাথা মোড়, বুঝতেই পারছো। আর দেখো আলুর দমের কালার কি, জাস্ট দেখলে খেতে ইচ্ছে করছে। এই মুগ ডাল সেদ্ধ খিচুড়িতে দেবে। দেখো জল চাপিতে কাঁচা লঙ্কা ভাজছে, সেই খিচুড়ি কাঁচা লঙ্কা সেই স্বাদ। মানুষজন দেখো কত সুন্দর লাইন দিয়ে সুস্থভাবে খাচ্ছে। এর মধ্যে গণেশজি, কিছুজন এপাশ ওপাশ করে যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। দেখো সেই লাইন, এই দেখো বাইরে থেকে সেই দেখাচ্ছে।
এ মোটু, ঠিক আছে।
এখানে আর একজন ক্যামেরা করছে। এই ভাই সবাইকে পার্সাল দিচ্ছে।
খিচুড়ি
রাঁধুনি রেঁধেই যাচ্ছে। দেখো খিচুড়ি অলরেডি নামিয়ে ফেলেছে, পায়েস আছে, টব ভর্তি।
প্রায় হয়ে গেছে, হাফ খেয়ে আর একটু আছে। এদিকে মাসিরা দেখো আলুর দম করেই যাচ্ছে।
মাসি এখানে আলুর দম আলু কাটছে।
খিচুড়ি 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 খিচুড়ি।
ঠাকুরমশাই দেখো একসাথে দুটো কড়াই রাঁধছে খিচুড়ি। বাবা মনে হচ্ছে সেই রকম সুন্দর লাগছে দেখতে। এই দেখো ওপর দিয়ে খিচুড়ি আলুর দম বিতরণ হচ্ছে। এই মূল প্যান্ডেল। লালটু দেখছি এখানে সবাইকে ঠিকঠাক মতন দেওয়া হচ্ছে কিনা, বলছে সবকে ঠিকঠাক যেন দেওয়া হয় সেইভাবে দেখাশোনা করছে। কি সুন্দর ভেতর দিয়ে লাগছে বেশ, এত লোকের আয়োজন। বৃষ্টিও পড়েছে কিছুক্ষণ আগে। এখানে একটা চাল সেদ্ধ হচ্ছে,
আর কি আর তো আগে চালটা ফুটিয়ে নেবে দিয়ে
পায়েস হবে। এই দেখো এক বড় কড়াই খিচুড়ি রেডি হয়ে গেছে, মশলা দেওয়া হচ্ছে। মাসি মনে হচ্ছে নুন দেবে স্বাদ মতন। ওই দেখো আলুর দম খিচুড়ি দেওয়া হচ্ছে। এগুলো পার্সেল বাড়ি নিয়ে যাওয়ার জন্য, বাড়ির লোকেদের জন্য।
অমিতকে ডাক, অমিতকে ডাক, অমিত ভালো ধরে।
এদিকে লোকেজন লাইন দিচ্ছে খুব সুন্দরভাবে। তার লোকের মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে তারাও খুব আনন্দ করে খাচ্ছে এবং সঙ্গে পার্সেল করে নিয়ে যাচ্ছে, সেই ব্যবস্থাই করা হয়েছে। এ ভাই দেখো বস্তা, এক বস্তা থার্মোকলের পাতা নিয়ে যাচ্ছে। অলরেডি ওরকম এক বস্তা শেষ হয়ে গেছে। এই বাইরে থেকে প্যান্ডেল, সমানে মাসি ঠাকুররা সমানে সকাল দিয়ে করে যাচ্ছে।
খাওয়ানো হচ্ছে দেখো, অলরেডি সব খালি হয়ে গেছে। এদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, আর এদিকে অলরেডি বিতরণের পালা, এইদিকে পার্সাল যাচ্ছে, আর এদিকে অলরেডি জাস্ট
এই দুই ভাই, এগুলো বাড়ির লোকে পার্সাল পার্সাল দিচ্ছে।
এইদিকে
দেখো ভেতর দিয়ে দেখাচ্ছি।
মেন রাস্তা তো বললাম কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, মেলা লোকের আয়োজন করা হয়েছে। এখানে তিন ভাই মিলে আলুর দম আর খিচুড়ি দেওয়া হচ্ছে। দেখো পায়েসটা দেখো, পুরো সাদা ধবধব, সেই কালার, সেই কালার, অমৃত অমৃত পায়েস। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য পায়েস।
আমি কতবার করলাম তোরা দেখলি কোথায়?
পায়েস কিন্তু সমানে নেড়ে যেতে হবে, না হলে আবার নিচে লেগে যাবে। দেখো লালটু আবার হাত লাগিয়ে ফেলেছে, ওরও একটু ইচ্ছা হয়েছে পায়েসটাকে একটু নাড়ি।
এখন লালটু ভাই আমাদের পায়েস রাঁধছে, ও পায়েসটা খেয়ে বলবে, সবাই খাবে। এটা স্পেশাল হচ্ছে, যে থাকবে সে পাবে।
পায়েসের আবার নিয়ম আছে, না সমানে
আর এদিকে মোটু ভালো কাজ করছে কিন্তু, ডাবা ডাবা খিচুড়ি বইয়ে দিল সবাইকে।
নাড়লে নিচে লেগে যায়, সে যে করাই হোক। এই যে মোটু দু ভাই মিলে খিচুড়ি আবার একটা শেষ হয়েছে, আবার নতুন গামলা আনা হচ্ছে।
খিচুড়ি কিন্তু সবাইকে ভালোই দিয়েছে। আর এদিকে স্কুলে
এই দেখ নতুন একটা গামলা, টব যাই বলো না কেন।
আবার এখানে সুভাষ গামলাটা ভরে দিল, খিচুড়ি নতুন করে চলে এসছে। আলুর দমের রং কি, ও পুরো বাদাম ছড়ানো, এই পাতায় দেওয়া হচ্ছে।
আর আলুর দমের সেই কালার, সেই স্বাদ, সেই স্বাদ, সেই কালার। বাটি ভরে ভরে দেওয়া হচ্ছে, লোকজন যাতে খুব খুশি মনে খাক তারা, সেই আয়োজন করা হয়েছে।
এই লোক একটু কম ধরে খায়। তোদের পায়েসের
আবার সেই পায়েসে এলাম, কিশমিশ দেওয়া হয়েছে, ফুলে উঠেছে।
এদিকে সুভাষ আছে,
ওই কাকা লালটু কিছু আলোচনা করছে, সবার যেন ঠিকঠাক হচ্ছে তো সেই আলোচনাই হচ্ছে এখানে।
লালটু।
ও পাশে দেখো কি সুন্দরভাবে মানুষজন লাইন ভাবে খাচ্ছে, কি আনন্দ করে। এখানে মাসি কিছু একটা দিল খিচুড়ির মধ্যে, এখানে দেওয়া হচ্ছে, লোকজন খাচ্ছে, নিয়েও যাচ্ছে। দেখো ও পাশটা দেখো, বসে কিছুজন খাচ্ছে আনন্দ করে। এটাই হলো ভোগ বিতরণের মূল উদ্দেশ্য। সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখছে লালটু। আর পায়েসটা অলরেডি হয়ে গেছে, গরম গরম নামানো হচ্ছে। কিশমিশগুলো ভেসে উঠেছে, পাতলা মনে হচ্ছে, কিন্তু ওই ঠান্ডা হলেই দুধটা টেনে নেবে, কিন্তু পায়েসের নিয়ম।
জাস্ট রোড ভিড় দেখো, জাম দেখো, খিচুড়ি দেওয়া হচ্ছে,
এখানে আবার লোকজনের ভিড় হয়েছে, খুব ভালো লাগছে দেখে, কি সুন্দরভাবে তারা দুজন মানুষজনকে দিচ্ছেন।
জাস্ট জাম এখানে।
Thank you.
আলুর দম।
আর এইদিকে ঠাকুরমশাই গরম তেল আলু ছেড়ে দিয়েছে, আলুর দম, হ্যাঁ, গরম গরম আলুর দম।
এখানে গরম তেল আলুর দম ছাড়া হচ্ছে।
আর ওদিকে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি
নতুন করে আবার একটা তৈরি হচ্ছে আলুর দম, খিচুড়ির সঙ্গে আলুর দম সেই রকম খেতে লাগে।
আবার ওদিকে করেছে মেঘ।
যারা খিচুড়ি পছন্দ করে তারা একদম।
লোকে কি পায়েস আলুর দম খাচ্ছে।
ওদিকে আবার মেঘ করেছে, কিছুক্ষণ আগে জল হয়েছে, আবার মেঘ উঠেছে। এই দেখো আবার একটা আলুর দমের টব নিয়ে যাওয়ানো হচ্ছে, ওপর দিয়ে বাদাম কুচি ছড়ানো, হামাল দিস্তাতে বিষয় করানো।
আর একটা সব শেষ হয়ে গেছে, এই আবার নতুন যাচ্ছে। লোকে কি খাচ্ছে আলুর দম। এই এই ওইটা দিয়ে যাবে, এটা দিয়ে চলে যায়, আমি অন্য সাইড দিয়ে
এবার রাস্তার ওপারে যাচ্ছে, যারা দাঁড়িয়ে খাওয়ানো হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
ভালো খাচ্ছে লোকে।
সেখানে শর্ট পড়েছে, সেখানে একটা শেষ হয়ে গেছে, তারপরে এটা নিয়ে যাওয়া হচ্ছে।
লেগেছে দেখো, ভালো
এখানে দেখো এই ভাই কি সুন্দর মানুষজনকে দিচ্ছে, পুরো বাটি ভরে ভরে, তারা যাতে পেট ভরে খেতে পারে, কোনো রকম তাদের মানে।
সেট আপ দেখো।